Hello viewers, welcome to new help 24। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখব পুড়ে যাওয়া মেন সুইচ কীভাবে ফেলে দিয়ে সার্কিট ব্রেকার কানেকশন করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন মেন সুইচটা নষ্ট হয়ে গেছে এবং এর কাট আউটটা দেখুন, কাট আউট একটি ছিল, তাও সেটাও পুড়ে নষ্ট হয়ে গেছে। তো এখন আমরা কিভাবে এটা ফেলে দিব কারেন্ট থাকা অবস্থায়? তো প্রথমে আমরা যা করব, মেন সুইচটা বন্ধ করে দিবেন। এটা আপাতত আমি গতকাল রাতে কাজ করার জন্য ডাইরেক্ট কানেকশন করে দিয়েছিলাম। তো এখন আমরা প্রথমে কি করব, মেন সুইচটা বন্ধ করে দিব। মেন সুইচটা বন্ধ করার পরেও আমাদের যেখানে লাইনটা থাকবে, এই যে দুইটা টার্মিনালে, এই টার্মিনালে এবং এই টার্মিনালে, এই দুইটা টার্মিনালে বিদ্যুৎ সব সময়ের জন্য থাকে। তো আমরা প্রথমে এটা বোর্ডটা খুলে ফেলব। এই মেন সুইচ দিয়ে শুধুমাত্র একটি ইজি বাইক চার্জ দেওয়া হয়, যার ফলে কাট আউট হয়তো লুজ কানেকশনের জন্য পুড়ে গেছে। তো এখন আমরা যা করব, এর বিপরীত প্রান্তে আমরা দেখতে পারবো কি অবস্থা। এই যে সোর্সের দুইটা তার রয়েছে, একটা নিউট্রাল এবং ফেজ। তো প্রথমে আমরা এখান থেকে লাল তারটা কেটে ফেলবো। এই যে এটি হচ্ছে মিটার থেকে তারটা চলে আসলো এবং এই যে লালটা হচ্ছে ফেজ এবং কালোটা হচ্ছে নিউট্রাল। প্রথমে আমরা এই লাল তারটা কাটবো। একটা ভালো মানের প্লাস দিয়ে আপনারা কাটবেন যেন এইভাবে কেটে যায়। আমরা কেটে ফেললাম। এরপরে আমরা এই যে নিউট্রালটা কেটে ফেলবো। এই যে কেটে দিলাম। এই যে দুইটা তার, এটা হচ্ছে মেন সুইচ থেকে যে দুইটা তার আসলো, এই দুইটা তার আমরা সাবধানে এক সাইডে রেখে দিব। এরপরে আমরা মেন সুইচটা ফেলে দিব। এখানে নিউট্রালের জন্য এখান থেকে নেওয়া হয়েছে। তো আমরা লোডের যে দুইটি তার রয়েছে, এই যে দুইটি লাল, এখানে সবই লাল তার কানেকশন করা। আমরা এই দুইটা তারও কেটে দিলাম, মেন সুইচ ফেলে দিলাম।
এখন এই যে এখানে রয়েছে তিনটি তার, মূলত এটি হচ্ছে 20 RM এবং এই দুটি হচ্ছে 10 RM। এটি হচ্ছে একটা লাইন হিসেবে নেওয়া এবং 20 হচ্ছে কি অপর একটি লাইন হিসেবে নেওয়া, অর্থাৎ নিউট্রাল এবং ফেজ। এই দুইটা হচ্ছে নিউট্রাল হিসেবে নেওয়া, একইভাবে কানেকশন করা, এবং 20 হচ্ছে ফেজ হিসেবে কানেকশন করা ছিল। তো এখন আমরা প্রথমে যা করব, ব্রেকার বক্সটা কানেকশন করব। তো ভিউয়ার্স, আমরা ব্রেকার বক্সটা আগে কানেকশন করব, এখানে সেট করব। তো ভিউয়ার্স, এখন আমরা ব্রেকার কানেকশন করব। MEP একটা ব্র্যান্ডের কোম্পানি, 20 অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার ডাবল। তো প্রথমে আমরা যা করব, এই যে লোডের দুইটা তার রয়েছে, অর্থাৎ এই দুইটা হচ্ছে নিউট্রাল হিসেবে ব্যবহার করা এবং এটা হচ্ছে ফেস হিসেবে ব্যবহার করা। তাই আমরা এই তিনটা তারই এই বক্সের ভিতরে নিয়ে আসব। তো ভিউয়ার্স, প্রথমে আমরা এই যে লোডের যে তারগুলো রয়েছে, যেহেতু এটাতে ইজি বাইক চার্জ দেওয়া হয়, আমরা 20 RM তারটা তুলে নিলাম এইভাবে, এবং এই যে 10 RM দুইটা তার, আমরা এই দুইটা তার একত্রিত করলাম, যেহেতু এই দুইটাই হচ্ছে নিউট্রাল অর্থাৎ কালো তার। এখন আমরা এই যে সার্কিট ব্রেকারের উপরের দুইটা টার্মিনালে যে কোনো একটি টার্মিনালে আমরা কালো তার কানেকশন করলাম। মনে করুন এই পাশে আমরা কালোটা কানেকশন করে দিলাম এবং এই প্রান্তে আমরা লোডের লাল তারটা কানেকশন করে দিলাম, অর্থাৎ ফেস। তো ভিউয়ার্স, এখন আমরা এই যে এই মিটার থেকে যে দুইটা তার চলে আসলো, এইটা আমরা সাবধানে কাজ করতে হবে। তো আমরা এই পাইপটা বের করে নিলাম, যেহেতু তার শর্ট, এই যে লাল তার এবং কালো তার সাবধানে তুলে নিলাম। প্রথমে আমরা এই যে নিউট্রালটা কানেকশন করব, কালো তার। কালো তারটা আমরা বাইরে থেকে তুলে নিলাম, যেহেতু অনেক পুরাতন তার, সহজে চলে না, তারের অবস্থাও খুব একটা ভালো না, কালো হয়ে গেছে, আপনারা দেখতে পারছেন।
তো এখন আমরা এই যে কালো হয়ে যাওয়ার তার একটু ভিতরে ছুলে দেখি পরিষ্কার আছে কিনা। একই অবস্থা, ভিতরে হালকা একটু পরিষ্কার আছে। তো আমরা তার একটু কেটে ফেলে দিলাম এবং এইটুকু ভাঁজ করে নিলাম। এখন এই তারটা আমরা আর একটু ছুলে নিই। এখন এই কালো তারটা আমরা এইভাবে ঢুকিয়ে নিলাম। এই যে যেহেতু কালো লাইনটা আমরা এই সাইডে কানেকশন করেছি, তাই এই কালোটা আমরা এই পাশে কানেকশন করে দিলাম। তো ভিউয়ার্স, এখন আমাদের গুরুত্বপূর্ণ যে বিষয়টা হলো এই ফেস তারটা সোলা, যেহেতু এই তারে লাইন রয়েছে। এখন আমরা এটা একটু সাবধানে তারটা লিক করব, একটু ভালো মানের প্লাস দিয়ে হালকাভাবে এরকমভাবে একটু কাটবো, তারপরে তারটা শক্ত করে ধরবো এবং এইভাবে চাপ দিয়ে প্লাসটা ঠেলে দিব। তো ভিউয়ার্স, এরপরে আমরা এটা ভাঁজ করে নিব। এই তারের অবস্থাও খুব একটা ভালো না, আমরা একটু কেটে দিলাম, দেখি ভিতরে একটু ভালো পাই কি না। একই অবস্থা, প্রায় 20 বছরের উপরে এই তারটা এখানে রয়েছে। তো ভিউয়ার্স, একইভাবে আমরা এই তারটা সাবধানে এইভাবে ঢুকিয়ে ঢুকিয়ে নিলাম। তারটা শক্ত করে ধরবেন যেন স্লিপ না করে। এরপরে আমরা এইভাবে ঢুকিয়ে দিব। এখন আমরা টাইট দিব। টাইট দেওয়ার ক্ষেত্রে অবশ্যই স্টারটা লক্ষ্য করবেন, হাত যেন স্লিপ করে না করে।
আমাদের টাইট শেষ, এখন আমরা এটা সেট আপ করবো। এভাবে ধরবেন শক্ত করে, তারগুলো উপরে উঠাই নেবেন। এখন এই তারগুলো আমরা বাইরে নিয়ে নিলাম। আমরা প্রথমে উপরের লকটা, এই যে এটে গেল। যেহেতু বক্সটা খুব একটা টাইট হয়নি, আমাদের কাজ শেষ। এখন আমরা ব্রেকারটা উঠিয়ে দিলাম। তো ভিউয়ার্স, যেহেতু চেক করে দেওয়ার মতো তেমন কোনো কিছু আমার কাছে নেই, আমি জাস্ট টেস্টার দিয়ে চেক করে দিচ্ছি। এই যে ফেসটা এখানে চলে আসছে, এটা হচ্ছে নিউট্রাল। আমি ব্রেকারটা বন্ধ করে দিলাম। তো ভিউয়ার্স, আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি কিভাবে খুব সহজে পুরাতন মেন সুইচ ফেলে দিয়ে সার্কিট ব্রেকার কানেকশন করবেন। ধন্যবাদ সবাইকে।